ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একজন বাংলাদেশির মৃত্যু হয়েছে কুয়েত এয়ারপোর্টের ভেতরে। এই বাংলাদেশি দেশে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করে ইমিগ্রেশন সম্পূর্ণ করে যখন ফ্লাইটে উঠার অপেক্ষা ছিলেন, মানে বাংলাদেশ বিমানে, আর এই সময় হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার পর তাকে প্রাথমিক চিকিৎসা দিয়েছিল কুয়েত এয়ারপোর্টের ভেতরে, আর তৎক্ষণিক তার মৃত্যু হয়। প্রাথমিক অবস্থায় এই মৃত্যুর কারণ হিসেবে হৃদক্রিয়া বন্ধ বা হার্ট অ্যাটাক বলে শনাক্ত করা হয়েছে। ঘটনার বিস্তারিত এয়ারপোর্টে ভেতরে থাকা বাংলাদেশিদের কাছ থেকে যা জানা যায়, এই বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধার বাড়ি হচ্ছে নোয়াখালীতে। তার নাম দেলোয়ার হোসেন, বাবার নাম সিদ্দিক উল্লাহ, যেটি পাসপোর্টের প্রাথমিক বিবরণ। তিনি কুয়েতে দীর্ঘদিন থেকে কাজ করছেন এবং বাংলাদেশ বিমানের ফ্লাইটে ছুটিতে দেশে যাওয়ার প্রস্তুতি সম্পূর্ণ করেছেন। একজন রেমিটেন্স যোদ্ধার মৃত্যু একটি পরিবারের উপর কতটা প্রভাব পড়ে এটি আমরা সকলে অবগত রয়েছে। সাধারণত বাংলাদেশিদের মৃত্যু হার্ট অ্যাটাক বা হৃদক্রিয়া হিসেবে দেখানো হয়। প্রতি বছর যে রেকর্ড সংখ্যক বাংলাদেশির মৃত্যু এবং দেশে মৃতদেহ যায় তার প্রতিবেদনে এই খাত বিশ্লেষকরা প্রতিনিয়ত যে কথা বলে, প্রবাসীরা বিদেশে থাকাকালীন দীর্ঘ সময় মানসিকভাবে চাপে থাকে বা আর্থিক সচ্ছলতা পরিবার নিয়ে দুশ্চিন্তা বা আরও নানান কারণে এই হার্ট অ্যাটাক বা হৃদক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুর ঘটনা ঘটে থাকে। তবে গত বছর এবং চলতি বছরে বেশ কয়েকটি হার্ট অ্যাটাক বা হৃদক্রিয়া বন্ধ হয়ে কুয়েত এয়ারপোর্টের ভিতরে প্রবাসীর মৃত্যুর ঘটনা ঘটেছে। এই পরিস্থিতিতে আমরা সকল প্রবাসী ভাই বোনকে বলবো, যারা দেশে যাবেন অবশ্যই পরিবারের সাথে যোগাযোগে থাকবেন, মানসিকভাবে সুস্থ এবং স্বস্তিতে থাকার চেষ্টা করবেন। আল্লাহ যে কোনো ধরনের বিপদ আপদ থেকে আমাদের প্রবাসীদেরকে রক্ষা করবে, এটি হচ্ছে আমাদের কামনা। এদিকে বাংলাদেশ সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ একটি বিজ্ঞপ্তি প্রচার করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে আজ থেকে শুরু হয়ে সাত তারিখ পর্যন্ত, মানে তিন দিন রাত বারোটা থেকে তিনটা পর্যন্ত বাংলাদেশের যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে সেখানে ফ্লাইট উঠানামা বন্ধ থাকবে। এই সময়ের মধ্যে কুয়েত এয়ারওয়েজের একটি ফ্লাইট বিলম্ব হওয়ার কথা রয়েছে, যেটি সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ কুয়েত এয়ারওয়েজ, কাতার এয়ারওয়েজ সহ আরও বিভিন্ন বিমান সংস্থার নাম প্রকাশ করেছে। আমাদের যে সকল প্রবাসী ভাই এই সময় দেশে যাবেন এবং যারা দেশে অবস্থান করছেন কুয়েতে আসবেন, অবশ্যই আপনি কুয়েত এয়ারওয়েজের যে কাস্টমার কেয়ার রয়েছে সেটাতে যোগাযোগ করবেন, ট্রাভেলসে যোগাযোগ করবেন বা আপনার পাশে যে ট্রাভেলস রয়েছে সেখানেও যাচাই করে নিতে পারেন। সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ পরামর্শ দিয়েছে বিমানবন্দরে আসার আগে এয়ারলাইন্স কোম্পানিগুলোর সাথে যোগাযোগ করে ফ্লাইটের যে শিডিউল রয়েছে, মানে ফ্লাইটের যে সময় পরিবর্তন করা হয়েছে সেটি কনফার্ম করে নেওয়ার জন্য। আমাদের বহু প্রবাসী ডাবল টিকিট সংগ্রহ করে কুয়েত থেকে দেশে গিয়েছেন বা সাধারণত এভাবে দেশে যান। আপনারা অবশ্যই কুয়েতে আপনার আপনজনের সাথে যোগাযোগ করুন, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যে একবার ফ্লাইট বিলম্ব হলে বা ফ্লাইট মিসিং হলে আবার ফ্লাইট রিকনফার্ম করা বা আবারও টিকিটের যে জটিলতা রয়েছে, এর মধ্যে অনেকের ভিসার যে মেয়াদ মেয়াদ নিয়ে জটিলতা সৃষ্টি হয়। আশা করি আমাদের সকল প্রবাসী ভাই ও বোন এই ইনফরমেশনটি সকলের সাথে প্রচার করে দেবেন, যাতে করে বিমানের যে টাইম শিডিউলের পরিবর্তন হয়েছে এটি সকলে জানতে পারে এবং বুঝতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন, আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।